আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 27শে জুন বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকে ভালো পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 52.68 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5355 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 18.73 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1922 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 17.68 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1183 পয়েন্টে। আজ ডিএসইতে 705 কোটি 83 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 605 কোটি 12 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 403টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 245টির, দাম কমেছে 95টির এবং দাম অপরিবর্তিত ছিল 56টি কোম্পানির। তো যাই হোক, যেটি লক্ষণীয় তা হলো যে আজ মূলত তিনটি সূচকেই সূচকের উন্নতি হয়েছে এবং লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যেটা আসলেই মনে করি যে ইতিবাচক একটি দিক বা মার্কেটের সুবাতাস শুরু হয়েছে বলে আমি মনে করি। যাই হোক, দেখা যাক এখন এই ধারা যদি বেশ কিছুদিন অব্যাহত থাকে তাহলে হয়তো বা বিনিয়োগকারীদের আশার আলো কিছুটা হলেও খুঁজে পাবে। তো এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকের মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Renata, Square Pharma, Bex Pharma, GP, Olympic, Saif Power, Heidelberg Cement, Bangladesh Shipping Corporation, Pubali Bank, Monospool. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেনেটা একাই 10 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে স্কয়ার ফার্মা 8 পয়েন্টের বেশি, বেক্স ফার্মা 7 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, আর জিপি 3 পয়েন্টের মতো, অলিম্পিক 2 পয়েন্টের মতো এবং বাকি Saif Power, Heidelberg Cement, Bangladesh Shipping Corporation, Pubali Bank ও মনোস্পুল তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো রেনেটা 727 টাকা থেকে 765 টাকা 90 পয়সা, স্কয়ার ফার্মা 209 টাকা 40 পয়সা থেকে 212 টাকা 60 পয়সা, বেক্স ফার্মা 111 টাকা 10 পয়সা থেকে 116 টাকা 10 পয়সা, জিপি 236 টাকা 20 পয়সা থেকে 241 টাকা 40 পয়সা, অলিম্পিক 128 টাকা 80 পয়সা থেকে 133 টাকা 20 পয়সা, সাইফ পাওয়ার 19 টাকা 30 পয়সা থেকে 21 টাকা 20 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 211 টাকা 20 পয়সা থেকে 229 টাকা 20 পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 112 টাকা 90 পয়সা থেকে 121 টাকা, পূবালী ব্যাংক 25 টাকা 90 পয়সা থেকে 26 টাকা 30 পয়সা, মনোস্পুল 165 টাকা 80 পয়সা থেকে 182 টাকা 20 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকের মার্কেট ড্রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাটবিসি, Linde BD, Khan Brothers, Beacon Pharma, Orion Infusion, Orion Pharma, মেঘনা লাইফ, পপুলার লাইফ, প্রাইম ব্যাংক এবং লাভেলো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি এবং লিন্ডেবিডি তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাট বিসি 324 টাকা 70 পয়সা থেকে 321 টাকা 80 পয়সা, লিন্ডে বিডি 1326 টাকা 20 পয়সা থেকে 1286 টাকা 50 পয়সা, খান ব্রাদার্স 105 টাকা থেকে 101 টাকা 90 পয়সা, বিকন ফার্মা 159 টাকা 80 পয়সা থেকে 158 টাকা 50 পয়সা, ওরিয়ন ফিউশন 508 টাকা 10 পয়সা থেকে 494 টাকা 80 পয়সা, ওরিয়ন ফার্মা 71 টাকা থেকে 70 টাকা 40 পয়সা, মেঘনা লাইফ 73 টাকা 90 পয়সা থেকে 71 টাকা 70 পয়সা, পপুলার লাইফ 53 টাকা 70 পয়সা থেকে 52 টাকা 30 পয়সা, প্রাইম ব্যাংক 21 টাকা 70 পয়সা থেকে 21 টাকা 60 পয়সা, লাভ হলো 89 টাকা 70 পয়সা থেকে 88 টাকা 60 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল BD lamps, water chemical, Monospool, Crown Cement, Saif Power, Nurani paper processing, finance, Envoy textile এবং রিজেন্ট টেক্সটাইল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে BD lamps, water chemical, Monospool, Crown Cement, Saif Power এরা সবাই মূলত আজকে হল্টেড ছিল। পেপার প্রসেসিং ও হল্টেডের কাছাকাছি। অপরদিকে নুরানি তারা 9%-এর বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। মিডাস ফিনান্সও মোটামুটি 9%-এর মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। এনভয় টেক্সটাইল 9%-এর মতো, রিজেন্ট টেক্সটাইল 8%-এর বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল লঙ্কা বাংলা সিকিউরিটিজ, লিন্ডে বিডি, এটি CLG growth fund, মেঘনা life, Atlas Bangladesh, Sonali life, Khan brothers, Premier Life, ACML, IBBL একটি মিউচুয়াল ফান্ড, তারপর সালভো কেমিক্যাল। তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ আবার শীর্ষে 10টি যে প্রতিষ্ঠান ছিল তারাও মূলত নেগেটিভ হল্টের কাছাকাছি ছিল প্রায়। দেখা যাচ্ছে লঙ্কাবাংলা সিকিউরিটিজ তাদের 4-5-এর বেশি মূল্যে পতন ঘটেছে এবং বাকি সবাই 2.90 থেকে 3 পয়েন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Pubali bank, Unilever consumer care, City General Insurance, bat BC, Renata, Square Pharma, Alif Industries, Rupali Life, Capitec Growth Fund, People Insurance. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ পূবালী ব্যাংক মোটামুটি ভালো পরিমাণ লেনদেন হয়েছে, প্রায় 37 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ইউনিলিভার কনজিউমার কেয়ার 34 কোটি টাকার মতো, সিটি জেনারেল ইন্স্যুরেন্স 31 কোটি টাকার মতো, ব্যাট বিসি 22 কোটি টাকার মতো, রেনেটা 22 কোটি টাকার মতো, স্কোয়ার ফার্মা 18 কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ 17 কোটি টাকার মতো, রূপালী লাইফ 14 কোটি টাকার মতো, ক্যাপিটাল গ্রোথ ফান্ড 13 কোটি টাকার মতো, পিপল ইন্স্যুরেন্স 12 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল দেখি, তাও দেখা যাবে যে আজ ভলিউমের শীর্ষে চলেছে পূবালী ব্যাংক। তাদের আজ প্রায় 1,39,34,892টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে ক্যাপিটাল গ্রোথ ফান্ড, তাদেরও মোটামুটি 79,88,000-এর মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে ফেক ডিল, তাদেরও মোটামুটি 50 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সিটি জেনারেল ইন্স্যুরেন্সও 36 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে।
তারপরে এসকে ড্রিমস তাদের মোটামুটি 32 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। পিপল ইন্স্যুরেন্স 30 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন সন 28 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। আইএফআইসি ব্যাংক 23 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সেন্ট্রাল ফার্মা 22 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বিডি থাই তাদের 21 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেটে ভালো পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটেছে, সেহেতু আজকে অধিকাংশ সেক্টর ভালো করেছে। আজকে খারাপ করার মতো খুব সেক্টর নেই, মাত্র ট্রাভেল অ্যান্ড লেজার খুবই সামান্য পরিমাণে খারাপ করেছে, এছাড়া বাকি সবাই ভালো করেছে। তো এর মধ্যে খুব বেশি ভালো করেছে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, তারপর সিমেন্ট সেক্টর মোটামুটি ভালো করেছে, সিরামিক সেক্টরও খুব ভালো করেছে বলবো, তারপর ইঞ্জিনিয়ারিং সেক্টর খুবই ভালো করেছে, পেপার প্রসেসিংও ভালো করেছে এবং বাকি সবাই মোটামুটি ভালো করেছে। যদি একটি ডিক্লারেশন দেখি সেহেতু দেখা যাবে যে আজকে বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি তাদের অ্যানুয়াল লভ্যাংশ ঘোষণা করেছে, অর্থাৎ 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 1 টাকা 27 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু ছিল 19 টাকা 55 পয়সা। তো আপনারা যদি বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ডিভিডেন্ডটি পেতে চান তাহলে অবশ্যই আপনাদের 21শে জুলাই 2024 এর পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পুঁজিবাজারে ইতিবাচক ধারা অব্যাহত, আশা জাগাচ্ছে বিনিয়োগকারীদের। তো কি বলা আছে, বলেছে টানা পতনের কারণে বড় বিনিয়োগকারীরা নিজেদের ধীরে ধীরে গুটিয়ে নিয়েছিল। এক পর্যায়ে বাজারে সূচক লেনদেনে পতন প্রবণতা ছেকে বসে, সূচক কমতে কমতে তলানিতে এসে ঠেকে। পাশাপাশি লেনদেনের খরাও বড় আকার ধারণ করে। তবে পতন কাটিয়ে চাঙ্গা মেজাজে ফিরছে বাজার, ফলে নতুন করে আশা জাগছে বিনিয়োগকারীদের। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন পুঁজিবাজার এখন তলানিতে এসে ঠেকেছে, এখন থেকে বাজার সামনে যাওয়ার অনেক স্পেস রয়েছে, কিন্তু পেছনে যাওয়ার তেমন স্পেস নেই। চলতি বছরের 6 মাসে বাজার সূচক কমেছে 1000 পয়েন্টের বেশি। বিনিয়োগকারীদের পুঁজি উধাও হয়ে গেছে প্রায় 1,40,000 কোটি টাকা। এখন সেই হারানো সূচক ও পুঁজি উদ্ধারের পালা। বিনিয়োগকারীরা কিছুটা ধৈর্য ধারণ করলে বাজার তরতর করে উপরে উঠে যাবে। তারা বলছেন বাজার এখন বিনিয়োগ অনুকূল, এখন বিনিয়োগ করলে লাভ হওয়ার সম্ভাবনা সমধিক। বিষয়টি মাথায় রেখে বড় বিনিয়োগকারীদের ধীরে ধীরে বাজারে ফিরছেন, যে কারণে বাজারে সূচক ও লেনদেন থেমে থেমে হলেও ইতিবাচক প্রবণতায় অগ্রসর হচ্ছে। তো যাই হোক, যেটা তারা বলতে চেয়েছে সেটা আসলে যে পুঁজিবাজারের ইতিবাচক ধারা অব্যাহত আছে, হয়তোবা সামনে আরো সূচক বৃদ্ধি ঘটবে। তাই এই ডাউন মার্কেটে অর্থাৎ সূচক যখন তলানিতে ছিল বা এই মুহূর্তে বলবো যে মোটামুটি তলানিতেই আছে, এই মুহূর্তে যারা ইনভেস্টমেন্ট করে রাখতে পারবে বা যারা তাদের সূচকগুলো বা যারা তাদের পোর্টফোলিওগুলোকে অ্যাভারেজ করে রাখতে পারবে তারা হয়তো বা মোটামুটি ভালো পরিমাণে পয়েন্টের বৃদ্ধি পেলে ভালো পরিমাণে প্রফিট টেক করে নিতে পারবে। তো যদি এই ধারা কিছুদিন অব্যাহত থাকে তাহলে বিনিয়োগকারী একটা স্বাভাবিক অবস্থার মধ্যে দিয়ে যাবে। তো দেখা যাক এখন আগামী সপ্তাহে মার্কেটে কি ঘটে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 34 লাখ শেয়ার বিক্রির ঘোষণা। তো কি বলা আছে, বলেছে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানি ইসলামী ব্যাংক পিএলসির এক কর্পোরেট পরিচালক শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন।
তিনি বলেছেন যে কোম্পানি কর্পোরেট পরিচালক বাংলাদেশ ইসলামিক সেন্টার তাদের কাছে থাকা 34 লাখ শেয়ার সব শেয়ার ডিএসইর পাবলিক মার্কেটে বাজার মূল্যে বিক্রি করবে। তো আগামী 30 দিনের মধ্যে ঘোষণাকৃত শেয়ার ঢাকা স্টক এক্সচেঞ্জের পাবলিক ও ব্লক মার্কেটে বিক্রি সম্পূর্ণ করবে ওই পরিচালক। যাই হোক, শেয়ার বিক্রি ঘোষণার কারণে হয়তো বা এই সময়ের মধ্যে দিয়ে ইসলামী ব্যাংকের শেয়ারের সামান্য পরিমাণে মূল্যের পতনও হতে পারে, যেহেতু একটি সেল প্রেশার থাকবে। তো যাই হোক, যারা ইসলামী ব্যাংকের বিনিয়োগকারী রয়েছেন তাদের অবশ্যই উক্ত শেয়ারটি সম্পর্কে নজর রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, বলেছে সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 73টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 107,24,50,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 কোম্পানির শেয়ার। তো এই কোম্পানিগুলো কারা? এরা হলো City General Insurance, Islami Bank, Sun Life Insurance, Rupali Life Insurance এবং ফাইন ফুডস লিমিটেড। আজ এই 5 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 62,79,00,000 টাকারও বেশি। যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে নজর রাখবেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ দেখা যাচ্ছে যে কিছুদিনই হলো যে ব্লক মার্কেটে রেনেটার ভালো পরিমাণে লেনদেন ছিল, তো আজ দেখা গেল যে আবার রেনেটা মোটামুটি ভালো পরিমাণে মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এই ব্লক মার্কেটে যে কোম্পানিগুলো লেনদেন হয় এর মধ্যে কিছু ভালো কোম্পানি থাকে যারা আবার জেনারেল মার্কেটও ভালো পরিমাণে মূল্য বৃদ্ধি হয় এবং ভালো পরিমাণে লেনদেন হতে দেখা যায়। তো যাই হোক, আপনারা উক্ত কোম্পানিগুলো সম্পর্কে নজর রাখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে এবং ঝুঁকি পরিমাণ বিবেচনা করে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই ঝুঁকি বুঝে এবং ঝুঁকি স্বীকার করে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।